মানুষ যখন সৃষ্টি হয় নাই রুহের জগত তখন আল্লাপাক রব্বুল আলামিন মানব জাতির কাছ থেকে কিছু শপথ গ্রহণ করেছিলেন একটি শপথ নেওয়া হয়েছিল দুনিয়ার সকল মানুষের কাছ থেকে সকল বনি আদমের কাছ থেকেই একটি শপথ নেওয়া হয়েছিল আরেকটি বিশেষ শপথ আল্লাপাক রব্বুল আলমিন গ্রহণ করেছিলেন আল্লাপাক রব্বুল আলমিন একটি শপথ নিয়েছিলেন দুনিয়ার সকল বনি আদমের কাছ থেকে আরেকটি বিশেষ শপথ আল্লাপাক রব্বুল আলমী নিয়েছিলেন কেবলমাত্র পয়গম্বরদের কাছ থেকে শুধু নবীদের কাছ থেকে পাক শপথ নিয়েছিলেন আমি যেই আয়াত তেলাবাত করেছি এটি হলো সেই দ্বিতীয় শপথনামা যেই শপথ এবং অঙ্গীকার দিয়ে আল্লাহর আল্লাহর নিকট থেকে সমস্ত নবীগণ পয়গম্বরী হাসিল করেছিলেন কি আছে এই শপথ নামার মধ্যে আল্লাহ বললেন সমস্ত নবীদেরকে যে আমি আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাদেরকে নবু দান করব এবং কিতাবুল্লাহ দান করব কিন্তু শর্ত হলো একটা সেই শর্ত হলো যে সুম্মা যা আকুম রসুল মুসদ্দিকুল্লিমা মা আকুম লাতুক মিনুন্নবিহি শুরু নাহু যে তোমরা দুনিয়াতে থাকাকালীন সময়ে নবুবতের দায়িত্ব পালন করাকালে যদি আমার পক্ষ থেকে প্রতিশ্রুত আখেরি পয়গম্বর দুনিয়াতে চলে আসেন লাতুক মিনুন্নবিহি বলত নাহু তাহলে তোমরা তোমাদের নিজ নিজ নবুয় এবং নিজ নিজ ধর্মকে স্থগিত করে দিয়ে শেষ নবীর হাতে হাত রেখে তার উপর ইমান গ্রহণ করবে এবং শেষ নবীর দিন দুনিয়াতে কায়েম করবার জন্য তা সর্বরকম সহযোগিতা করবে কালা আক্রুম জালিকুম ইসরি আল্লাহ বললেন এই শপথটা কি তোমরা গ্রহণ করতে পারবে আর এই শপথের উপর তোমরা দৃঢ় থাকতে পারবে সমস্ত পয়গম্বরগণ আদম আলী থেকে নিয়ে ঈসা আলিহালাতাম পর্যন্ত সকলেই এক বাক্যে আল্লাহর নিকট শপথ করলেন অঙ্গীকার করলেন কালু আকরার না হে আল্লাহ আপনার শর্ত সহ আমরা অঙ্গীকার করলাম আল্লাহ বললেন কালা মিনাশাহিদিন আল্লাহ বললেন আজকের এই শপথ অনুষ্ঠানের সাক্ষী তোমরা নিজেরাই থাকো তোমাদের সঙ্গে আমি আল্লাহ সাক্ষী থাকলাম মহতারাম এই আয়াতের মধ্যে আখেরি পয়গম্বরের যে আজিমুসান মর্যাদার কথা আল্লাহ বলেছেন আখেরি পয়গম্বরের নবুবতের যে শান শৌকতের কথা আল্লাহ বলেছেন এটা বলা তো দূরের কথা বুঝবার শক্তিও তো আমাদের নাই সমস্ত নবীদের কাছ থেকে পাক এই শর্তের ভিত্তিতে তাদেরকে নবুবত দিয়েছেন যে নবীদের নবুয় পালন চলাকালীন সময়ে যদি শেষ নবী চলে আসেন তাহলে সকল নবীগণ নিজ নিজ নবুত নিজ নিজ ধর্মকে স্থগিত করে দিয়ে সমস্ত অনুসারীদেরকে নিয়ে আখেরি পয়গম্বরে সাহায্য করবেন এবং তার দিন দুনিয়াতে কায়েম করবার জন্য চেষ্টা করবেন এই শর্তের ভিত্তিতেই সমস্ত নবীগণ আল্লাহর কাছ থেকে নবুত প্রাপ্ত হয়েছেন শুধু এই শর্তই নয় আল্লাহর কাছে নবীগণ শর্ত দিয়ে আসলেন দুনিয়াতে এসে তারা শর্তের কথা ভুলে গেলেন এটা কি হওয়া সম্ভব আল্লাহর নিকট পয়গম্বরগণ শর্ত দিয়ে আসলেন দুনিয়াতে এসে তারা শর্ত ভঙ্গ করলেন এটা কি সম্ভব যারা অঙ্গীকার দিয়ে অঙ্গীকার ভঙ্গ করে যারা শপথ দিয়ে শপথ ভঙ্গ করে সে তো সাধারণ ইমানদারি হতে পারে না সে আবার পয়গম্বর হবে কীভাবে কাজেই এতে কোনো সন্দেহ নাই যে সমস্ত নবীগণ আল্লাহর দরবারে যেভাবে তারা স্বীকৃতি দিয়েছিলেন শপথ গ্রহণ করেছিলেন যে আমরা আমাদের সব সাধ্য সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে আমরা আখেরি পয়গম্বর যদি চলে আসেন তার সহযোগিতা করব তার উপর ইমান আনব এই কথা তার আল্লাহর দরবারে দিয়ে এসেছিলেন পৃথিবীতে এসে প্রত্যেক নবী তার এই অঙ্গীকারের উপর অটল এবং দৃঢ় ছিলেন মোহতারাম হাজরিন আমরা বুঝতেই পারছি আখেরি পয়গম্বরের নবুবতের মর্যাদা কতটুকু বেশি ছিল